Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ভোলা মাছের দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি সর্ষে আর পোস্ত দিয়ে ভোলা মাছের ঝালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা টুকরো করে কেটে নেওয়া টমেটো। টমেটো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পোস্ত। 1 চামচ পোস্ত দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আরও 1 চামচ পোস্ত দিয়ে দিলাম। সর্ষে পোস্ত দিয়ে ভোলা মাছের ঝাল বানালে দারুণ টেস্ট লাগে খেতে। এবার আমি দিয়ে দেব সাদা সর্ষে। তোমরা চাইলে কালো সর্ষে ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি। এখানে আমি 2 চামচের মতো সাদা সর্ষে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে ততটা পরিমাণে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। এবারে সমস্ত কিছু আমি পেস্ট করে নেব। অন্যদিকে এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। কালো জিরেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। কালো জিরেটা কিন্তু আমার দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর তেলও খুব গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পেস্ট করে রাখা সমস্ত মশলা একবারে দিয়ে দেব। তোমরা তো জানোই এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পোস্ত আর সাদা সর্ষের পেস্ট আমি করে নিয়েছিলাম। সেই পেস্টটাই কিন্তু এবার আমি দিয়ে দিয়েছি। আর সঙ্গে দিয়েছিলাম একটা টমেটো। টমেটো দেওয়ার ফলে পেস্টটা কিন্তু খুব সুন্দর স্মুথ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি শুধুমাত্র কালারের জন্য, কারণ কি আমি কিন্তু ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। এবার সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো লঙ্কার গুঁড়োটা আমি দিয়েছিলাম, সেটা খুব ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি আর মশলাটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর আগেই আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়োটা মেশানোর পরে এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু সামান্য জল দিয়ে পেস্ট করেছি সেই কারণে এখনও কিন্তু জল জল আছে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে আমি কিন্তু সম্পূর্ণ জলটাকে শুকিয়ে নেব। আর যেহেতু সাদা সর্ষে দিয়েছি সেই কারণে মশলাটা কষালে কোনো রকম কোনো সমস্যা হবে না বা তেতো ভাব আসবে না। দেখো এখানে আমার মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে আর দারুণ একটা কালার এসেছে।
এবার কিন্তু মশলাটাকে আমি গ্যাসের ফ্লেম একদম লোতে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দেব। ভোলা মাছগুলো একটু বড় সাইজের ছিল, সেজন্য কিন্তু আমি কেটে টুকরো করে নিয়েছিলাম। আর বন্ধুরা, এখানে আমি ভোলা মাছ ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমি মাছটা আগেই ভেজে রেখেছিলাম। সমস্ত মাছ আমি কিন্তু মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি হালকা করে মশলার মধ্যে মাছগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে মশলাটা মাছের গায়ে খুব ভালো করে মিশে যায়। দেখো বন্ধুরা, আমি কিন্তু মশলাটাকে খুব ভালো করে মাছের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। খুব বেশি নাড়াবো না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। যেহেতু ভোলা মাছ খুব নরম হয়, একদম ভেঙে যাবে, সেই কারণে আমি খুব বেশি নাড়াচাড়া করলাম না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করেছি। দেখো সমস্ত মাছ আমার ভেজে নেওয়া আর মশলাটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি, সেই কারণে খুব বেশি জলের প্রয়োজন নেই। আর গ্রেভিটা কিন্তু আমি খুব বেশি পাতলা করব না, একটু মাখো মাখো করব। সেই কারণে আমার যতটুকু জলের প্রয়োজন আমি ততটুকু দিয়েছি। তোমরা তোমাদের আন্দাজ মতো জল ব্যবহার করতে পারো। এবার আমি খুব ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার জলটা খুবই কম দেওয়া হয়েছিল, সেই কারণে পরে আমি আরও কিছুটা জল অ্যাড করে দিয়েছি। এবার আমি খুব ভালো করে কিন্তু গ্রেভিটাকে ফুটিয়ে নেব। আর বন্ধুরা, তোমাদের যদি আজকে আমার এই সর্ষে পোস্ত দিয়ে ভোলা মাছের ঝালের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না। এখানে কিন্তু গ্রেভিটা আমার খুব সুন্দর করে ফুটে গেছে। দেখো খুব সুন্দর ফুটতে শুরু করেছে আর কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। গ্রেভিটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এবার কিন্তু বন্ধুরা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। খুব বেশি নাড়ানোর প্রয়োজন নেই, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এবার কিন্তু আমার খুব ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। যতটুকু প্রয়োজন আমার গ্রেভির আমি ঠিক ততটুকুই রেখেছি। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তোমরা চাইলে ফ্রেশ ধনেপাতা কুচিও দিতে পারো। ভোলা মাছের রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। এখানে আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you.